আসসালামু আলাইকুম, Sujon math ক্লাবে সবাইকে স্বাগতম। আমরা আজকে 216 এবং 343 এবং 4096 এর ঘনমূল, এখানে যেহেতু 3 রয়েছে তাহলে ঘনমূল বলা হয়, তো ঘনমূল কত হবে এটা আমরা শিখব। তো এখানে বলা হচ্ছে যে 2 1 6 যদি থাকে আর এখানে 3 যদি থাকে, অর্থাৎ কোনো সংখ্যার যদি ঘনমূল বের করতে বলে তাহলে আমরা কি করব, খুব সহজে আমরা কিন্তু এটা বের করতে পারি। অর্থাৎ এই যে এখানে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা আমরা কি করতে পারি, এখানে হচ্ছে প্রত্যেকটা সংখ্যার একক দশক শতক এই অঙ্কগুলো কি করব আমরা যোগ করব। তাহলে যোগ করলে কিন্তু আমাদের একটা রেজাল্ট আসবে, সেই যোগফলের মধ্য থেকে এখানে যোগ করে যে রেজাল্ট পাবো সেই যোগফলের মধ্য থেকে এখানে যে 3 রয়েছে সেই 3 সংখ্যাটা আমাদের এখানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা কিন্তু পাবো 2 আর 1 যোগ করলে হচ্ছে 3 হয়, 3 আর 6 যোগ করলে 9, 9 থেকে হচ্ছে এই 3 বাদ দিলে কিন্তু 6 হবে। এটাই ছিল আমাদের অ্যান্সার। একইভাবে আমরা কিন্তু এই জায়গায় 3 4 3 রয়েছে, তাহলে 3 4 3 আমরা যদি যোগ করি আর এখানে এই 3টা যদি আমরা কি করি এখানে হচ্ছে বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা পাবো যে 3 আর 3 যোগ করলে 6, 6 আর 4 যোগ করলে কত হবে 10, 10 থেকে এই 3 বাদ দিলে তাহলে আমাদের অ্যান্সার কত হবে, এই জায়গায় 7 হবে। তাহলে মানে 343-এর ঘনমূল হচ্ছে 7। একইভাবে আমরা কিন্তু এইখানে এখানে কিন্তু আমরা এই 4 0 6 এইটা কিন্তু আমরা যোগ করতে পারি। 4 যোগ হচ্ছে 0 যোগ হচ্ছে 9 আর হচ্ছে যোগ কত, এখানে হচ্ছে 6, যোগ করে যা হবে তার ভিতর থেকে কি করতে হবে, 3 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 4 আর হচ্ছে মানে 9 6 15, 15 আর হচ্ছে 4 যোগ করলে কিন্তু 19 হয়, আর 19 আর 19-এর ভিতর থেকে 3 যদি আমরা বাদ দিই তাহলে 19 থেকে 3 বাদ দিলে তাহলে কিন্তু আমাদের কত পাবো, এখানে হচ্ছে বাদ দিলে কিন্তু 16 হয়। এইটা ছিল হচ্ছে আমাদের সমাধান, এটা ছিল আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে সবাইকে লাইক শেয়ার দিয়ে আমাকে।